নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি ভাগ্যফল ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। এতদিন ধরে আপনারা আমার চ্যানেলে এস নামের মানুষ সংক্রান্ত সমস্ত কিছু তথ্য দেখতে পেতেন। আজকে আমি সম্পূর্ণ অন্য রকম একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে সমস্ত মানুষদের রাশি তুলা, তাদের জন্যে এই দু হাজার পঁচিশ সালে কি কি বিপদ বা কি কি শুভ সংকেত রয়েছে সেই সমস্ত বিষয় আপনাদের সামনে আজকে আলোচনা করব। আপনাদের মধ্যে কারোর রাশি যদি তুলা হয়ে থাকে বা আপনার চেনা পরিচিত, আপনার আত্মীয় স্বজন, আপনার প্রিয়জন, অবশ্যই ভিডিওটি তাদের সাথেও শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এমনই আরও গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য। তুলা রাশির জাতক কিংবা জাতিকার জন্যে এই দু হাজার পঁচিশ সাল এক বিশাল পালা বদলের সময়। আপনারা হয়তো সকলেই আমার সাথে একমত হতে পারবেন এই একটি বিষয়ে, আপনাদের জীবনে বাধা বিপত্তি যেন কাটছেই না, আপনাদের উন্নতির পথে কোনো একটা অদৃশ্য শক্তি যেন বাধা হয়ে দাঁড়াচ্ছে সবসময়। এমনটা হলে কিন্তু সাবধান হওয়া প্রয়োজন। তুলা রাশির বন্ধুরা যারা জীবনে উন্নতির জন্যে অক্লান্ত পরিশ্রম করছেন, ভবিষ্যতের পরিকল্পনা করে রাখছেন এবং নিজেদের কর্মের প্রতি অটুট থাকছেন, কিন্তু সাত তা সত্ত্বেও ব্যর্থতা যেন আপনাদের পিছু ছাড়ছে না। আপনারা কি ভাবছেন আপনাদের ভাগ্যটা কি খারাপ বা আপনাদের ভাগ্যের উপর কি কারোর নজর লেগেছে? অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। সত্যিই ভাগ্যের প্রতি নজর লাগে বা ভাগ্য চুরি করা যায়। হ্যাঁ, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। আপনাদের অজান্তেই হয়তো কেউ আপনাদের ভাগ্যকে গ্রাস করছে। এই ভিডিওর দ্বারা আমি আপনাদেরকে জানাতে চলেছি ভাগ্য চুরি কি আদেও সত্যি হয় বা হলেও সেটা কোন কোন উপায়ে হয় এবং আপনি কিভাবে বুঝবেন যে আপনার ভাগ্য চুরি হচ্ছে এবং এই ভাগ্য চুরি আটকানোর সবথেকে সহজ কিছু উপায় বা টোটকা। তাই আজকের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত একটুও স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন। আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে চলুন ভিডিওটার মূল পর্বে প্রবেশ করা যাক। তুলা রাশির বন্ধুরা, আপনারা কি করে বুঝবেন যে আপনাদের ভাগ্য চুরি হচ্ছে?
অক্লান্ত পরিশ্রম করে যাওয়ার পরও কিন্তু আপনারা সাফল্যের দিকে যেতে পারবেন না। সাফল্যের পথে নতুন নতুন বাধা সৃষ্টি হবে এবং সেটাই আপনি অনুভব করতে পারবেন যে আপনার সামনে কিছু হয়তো অদৃশ্য এসে আপনাকে আটকে দিচ্ছে। যেমন আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ইন্টারভিউ হয়েছে খুব ভালো, কিন্তু আপনি হয়তো পাস করবেন না, বা ব্যবসা চলছে ভালো, লাভ সেরকম হচ্ছে না, বা সম্পর্কের ক্ষেত্রেও সম্পর্ক ভালোই চলছে কিন্তু মনোমালিন্য বা ছোটোখাটো অশান্তি প্রতিনিয়ত লেগেই চলেছে। এছাড়া যারা পড়াশোনা ছাত্রছাত্রী রয়েছেন তারা লক্ষ্য করতে পারবেন আপনারা আপনাদের পুরোটা দিয়ে চেষ্টা করছেন ভালো রেজাল্ট করার, কিন্তু পরীক্ষায় ফলাফল কিন্তু আপনাদের খারাপ আসছে। বন্ধুরা, অনেকেরই ধারণা যে ভাগ্য হয়তো কখনো বদলানো যায় না, কিন্তু ভাগ্য তার সময়ের ভিত্তিতে চক্র, রাশি এবং পারিপার্শ্বিক পরিবেশ অনুসারে বদলানো সম্ভব বা বদলায়। বন্ধুরা, ভাগ্য চুরি বলতে এটাই বোঝায় যে আপনার জীবনের সুখ, শান্তি, সমৃদ্ধি, সাফল্য অন্য কোনো ব্যক্তির কুদৃষ্টি, কুনজর বা তন্ত্র সাধনার মাধ্যমে নিজেদের দিকে টেনে নেয়। এবার আপনারা হয়তো ভাবছেন এ আবার কেমন কথা, কিন্তু এটাই সত্যি। তুলা রাশির যারা রয়েছেন তারা কিভাবে বুঝবেন যে আপনাদের ভাগ্য চুরি হচ্ছে? তুলা রাশির বন্ধুরা, আপনাদের ভাগ্য চুরি হচ্ছে কিনা তা বোঝার জন্যে নির্দিষ্ট কিছু লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলো খেয়াল করলেই আপনারা বিপদের আঁচ করতে পারবেন। প্রথমত, আপনি আপনার অক্লান্ত পরিশ্রমের পরও সাফল্যতা পাচ্ছেন না, ব্যর্থতাই আপনার জীবনের বারবার চলে আসছে। সফলতার কাছাকাছি গিয়েও আপনারা ব্যর্থতার সম্মুখীন হচ্ছেন। দ্বিতীয়ত, আপনার পরিকল্পনাগুলো বারবার সকলের কাছে ফাঁস হয়ে যাচ্ছে বা বাস্তবায়িত হওয়ার আগেই সেই পরিকল্পনা কিন্তু ভেঙে যাচ্ছে। তৃতীয়ত, আপনার প্রাপ্য সুফল অন্য কেউ বারংবার কেড়ে নিচ্ছে। আবার হঠাৎ রাগে নিয়ন্ত্রণ হারিয়ে কোনো সম্পর্ক নষ্ট হয়ে যাওয়া। চতুর্থত, আপনারা ইদানিং দেখবেন খুব বেশি অলসতা, ক্লান্তিতে ভুগছেন, কিন্তু আপনারা ছিলেন পুরোপুরি তার অপোজিট। কাজে আপনাদের অনেক বেশি মন ছিল, কিন্তু সেইটা আপনারা লক্ষ্য করবেন না যদি আপনাদের ভাগ্য চুরি হয়।
চতুর্থত, আপনাদের শরীরের মধ্যে নানা রকমের সমস্যা দেখা যাবে। ছোটোখাটো দুর্ঘটনা, পায়ে মোচ বা সাইকেল বাইক থেকে পড়ে যাওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। আসুন এবার জেনে নেওয়া যাক ভাগ্য চুরি করা যায় কি কি উপায়ে। ভাগ্য চুরির পিছনে কাজ করে কিছু নেপথ্য শক্তি বা তন্ত্র প্রক্রিয়া, যার সম্পর্কে আমাদের মধ্যে থাকা অধিকাংশ মানুষেরই কোনোরূপ কোনো ধারণা নেই। প্রথমত অর্থাৎ এক নম্বর হলো নজরদোষ ও হিংসা। আপনারা যখন কোনো ভালো কাজে যাবেন বা কোনো ভালো কাজ করবেন, জীবনে উন্নতি করবেন, তখন যে হিংসা বা অশুভভাবে কথা বলা বা দৃষ্টি অশুভ হলে আপনাদের উপরে নেতিবাচক প্রভাব পড়বে। আপনাদের সাফল্যের উপর কিন্তু এই নেতিবাচক প্রভাবটা খুবই খারাপভাবে কাজ করবে। দ্বিতীয়ত হলো তন্ত্র সাধনার মাধ্যমে আপনাদের যে শুভ গ্রহ বা শুভ চক্র সেগুলোকে গ্রহণ করা। কিছু অসাধু লোকজন রয়েছে যারা বিশেষ মন্ত্র, কিছু উপকরণ দিয়ে এই তন্ত্র সাধনা করে তন্ত্র প্রক্রিয়া প্রয়োগ করে থাকে আপনাদের উপর, যার কারণে আপনাদের জীবনে প্রতিনিয়ত হাজারো ব্যর্থতা সম্মুখীন হতে হয় এবং আপনারা হয়তো বুঝতেও পারেন না যে আপনাদের উপর তন্ত্রমন্ত্র করা হয়েছে। এবার বলবো এই অশুভ শক্তি তন্ত্রমন্ত্র থেকে বাঁচবার উপায় বা ছোট টোটকা। শনিবার দিন সকালে চান করার পর একটা ছোট লাল কাপড়ে তিনটে লবঙ্গ এবং কর্পূর নিয়ে একটি পুঁটলি তৈরি করুন এবং সারাদিন ওই পুঁটলিটি আপনাদের সাথে রাখুন। পকেটে হোক, ব্যাগে হোক বা আপনাদের কর্মস্থলে যেখানেই হোক আপনাদের সাথেই যেন পুঁটলিটি থাকে। তারপর রাতে যখন আপনারা ঘুমাতে যাবেন সেই সময় ওই পুঁটলি থেকে কর্পূর এবং লবঙ্গ তিনটে বের করে কোনো নিরাপদ স্থানে জ্বালিয়ে দিন এবং মনে মনে বলবেন, যা আমার তা আমারই থাকবে, সব রকমের অশুভ শক্তি দূর হোক। এই প্রক্রিয়াটি যখনই আপনারা করবেন, আপনারা এর ফলাফল কিন্তু নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আপনাদের জীবন থেকে সমস্ত রকমের নেগেটিভ এনার্জিকে দূর করে আপনাদের জীবন সুন্দর করে তুলবে।
এবং অবশ্যই ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবেন। ঈশ্বর চাইলেই কিন্তু সব সমস্যা, সব বাধার সমাধান খুব সহজেই করে নিতে পারেন। আজকের এই ভিডিওটি এতটাই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি ছিল মূলত তুলা রাশির মানুষদের নিয়ে। আপনারা এরপরে কোন রাশির মানুষদের নিয়ে জানতে চান বা আপনার রাশিটি নিচের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আপনাদের দিন শুভ হোক। ধন্যবাদ।